বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও আমারে ধান, এইবার ঘুঘু তোমার বোধিব পরাণ বলে মন। আহারে আহারে আহারে। নমস্কার বন্ধুরা, গল্পে কথায় বহ্নি গল্প পাঠের এই চ্যানেলে আবারও তোমাদের স্বাগত। আজকে তোমাদের শোনাবো নিকুঞ্জ কাকুর গল্প। আরে ওই যে নিকুঞ্জ কাকু, যে কিনা প্রথম রাতেই বিড়াল মেরেছিল। বুঝতে পারছো না তো? বুঝবে বুঝবে, আগে শোনো আমার পাঠে শিবরাম চক্রবর্তীর লেখা নিকুঞ্জ কাকুর গল্প, তাহলেই সব বুঝতে পারবে। আমার বড় কাকি আর ছোট কাকির ঝগড়াঝাটি লেগেই থাকতো। তাদের চেঁচামেচিতে পাড়ায় কাকচিল বসতে পারত না। দিন রাতের এক দণ্ড কামাই ছিল না। কিন্তু আমাদের মেজ কাকির মুখে কেউ কোনোদিন টু শব্দটিও শোনেনি। তিনি মুখ বুজে ঘর গেরস্থালির কাজ করে যেতেন। জায়েদের কোদলে কখনো তিনি যোগ দিতেন না, সর্বদাই চুপচাপ। এক পরিবারে এমন ধারা বৈষম্য কেন? এ নিয়ে অনেক সময়ে আমি অবাক হয়ে ভেবেছি। পরে অবশ্য এর কারণটা আমি টের পেয়েছিলাম। খুলেই বলি ঘটনাটা। আমার তিন কাকা, কুঞ্জ কাকা, নিকুঞ্জ কাকা আর কুঞ্জর কাকা। কুঞ্জর কাকা মানে কুঞ্জ কাকুর কাকা নয়। কাকা আর ভাইপোই কখনো ভাই হয় না, অন্তত এখনো পর্যন্ত হয়নি। কুঞ্জর মানে হাতি হয়, জানো বোধ হয়। আমার ছোট কাকাই হচ্ছেন হাতি মার্কা সেই কুঞ্জর কাকা। একবার বৃন্দাবন ঘুরে এসে আমার ঠাকুরদার কুঞ্জ কথাটার উপর ভারী ঝোঁক পড়ে গেল। বৃন্দাবন ধামে শ্যামকুঞ্জ, রাধাকুঞ্জ ইত্যাদি ছড়াছড়ি কিনা। ফিরে এসেই তারপর তিনি একটা বাড়ি বানালেন, তার নাম দিলেন কুঞ্জধাম।
আমার বাবাকে বাদ দিয়ে, কেননা তিনি তার আগেই হয়ে গিয়েছিলেন, নাম ঠিকুজি হয়ে গেছিল তার। তারপরে আর যেসব ছেলে তার হয়েছিল, যেমন একটার পরে একটা পুঞ্জিত হতে লাগলো, তিনিও তাদের পুঞ্জিত করতে লাগলেন। এইভাবে তার কুঞ্জবনে আর কুঞ্জ ভবনে শেষ পর্যন্ত এক কুঞ্জর এসে হানা দিল। কিন্তু যাক সে কথা, ঠাকুরদা তো গত হলেন, কাকারাও সব বেড়ে উঠতে লাগলো। বেড়ে উঠে বিয়ের যোগ্যী হলো সবাই। বড় কাকু আর ছোট কাকু বিয়ে করে বউ নিয়ে এলেন বাড়িতে, কিন্তু মেজো কাকু বিয়ে করতে চাইলেন না। বললেন, খাচ্ছি দাচ্ছি খাসা আছি, বিয়ে আবার করে মানুষ, বউ আনলেই অশান্তি। কিন্তু বউ না আনলেও অশান্তি কিছু কম না, বৌদিরাই বাড়ি মাত করে রাখতে পারে। কুঞ্জকাননে সেই অশান্তি দেখা দিল অবশেষে। তাহলেও তার চোট কুঞ্জর আর কুঞ্জর ওপর দিয়েই গেল, নিকুঞ্জর গায়ে আঁচড়টিও লাগলো না। খাবার আর শোবার সময়টি ছাড়া নিকুঞ্জবাবু বাড়ির কানাচেই থাকতো না। কোনো ঝামেলাও নেই, তাই সইতেও হতো না তাকে। আর তো পারা যায় না রে নিকু, কুঞ্জ কাকু দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন একদিন, তোর বৌদির জ্বালায়। বৌদির নিকুচি করেছে, জবাব দিল নিকুঞ্জ কাকু, তোমাদেরই দোষ তো। পারবার সময় গেছে, এখন আবার কি পারবে? পারতে হলে সেই গোড়াতেই পারতে হতো, পারা যেত তখন। এখন কি আর পারা যাবে? এখন তো অপার পারাবার, পারা উচিত ছিল সেই গোড়াতে। কি পারবার কথা তুই বলছিস? জানতে চান নিকুঞ্জ কাকু। বউকে শায়েস্তা করতে পারতে, নিকুঞ্জ কাকু বলেন, তা সে কেবল গোড়াতেই পারা যায়, তারপরে আর পারা যায় না কোনোদিন, পারাপারের বাইরে চলে যায় বউ। ইতিহাস পড়েছিস তুই? জিজ্ঞাসা করেন কুঞ্জ কাকু। ইতিহাসের কথায় নিকুঞ্জ কাকুর মুখখানা পাতিহাঁসের মতন হয়, যে পাতিহাঁস আর কিছুই পারে না, কেবল ডিম পাড়ে। শায়েস্তা খান নাম কি ছিল জানিস? না তো, জানবি কি করে, কেউ জানে না। কুঞ্জ কাকুর আবার একটা দীর্ঘ নিঃশ্বাস পড়ে, আমিও জানি না। তার আসল নামটা ইতিহাসেই নেই, কেউ লিখে রাখেনি। বাপের দেয়া নাম তার বেমালুম গায়েব। বিয়ের পরের নামটাই জানে তার সবাই। বিয়ের পরের নাম? বিয়ের পরে বউয়ের হাতে পড়ে যখন সে শায়েস্তা হলো, বউ তাকে শায়েস্তা করে দিল যখন, তখন তারপর থেকেই তার নাম হলো শায়েস্তা খান, জানালেন কুঞ্জ কাকু। বউকে কেউ শায়েস্তা করতে পারে কখনো? অত বড় নবাবও পারেননি। খাঞ্জা খানরাও খান খান হয়ে যান বউয়ের কাছে, বউই সবাইকে ধরে শায়েস্তা করে দেন।
সেটা পরে, নিকুঞ্জ কাকুর সেই এক কথা। তার আগেই, সে শায়েস্তা করার আগেই তাকে শায়েস্তা করতে হয়। প্রথম রাত্রেই বেড়াল মারতে হয়, তা জানো? Kill the cat at the first night, জানো না সেই গল্পটা? যা দিন রাত বেড়ালের ঝগড়া লেগে রয়েছে বাড়িতে, গল্পের বই পড়বার সময় কই আমার? কুঞ্জ কাকুর আরেক দীর্ঘ নিঃশ্বাস। শোনো তাহলে সেই গল্পটা। কুঞ্জ কাকু গল্প শোনার জন্য হাঁ করেন। বলি তোমায়। নিকুঞ্জ কাকু বলতে থাকেন, কোন দেশে এক সুলতানের তিন মেয়ে ছিল, তিনটি রূপসী বিদুষী। কিন্তু হলে কি হবে, বেজায় অহংকারী। সুলতানের মেয়ে বলে তাদের ভারী দেমাগ। সুলতান তাদের বিয়ের চেষ্টা করেন, কিন্তু তারা বলে যে বিয়ে তারা তাকেই করবে যে রোজ তাদের জুতোর ঘা সইতে পারবে। স্বামীকে রোজ খাবার আগে বিশ ঘা করে জুতোর মার মাথা পেতে নিতে হবে। আগে জুতো খেয়ে তারপরে খেতে বসা। অবশ্যই তাদের হচ্ছে জরির কাজ করা মখমলের জুতো, তার মারে তেমন লাগবার নয়। মাথায় না হলেও মারটা মনে লাগে তো, এমনকি জরির কাজ করা পরীর পায়ের জুতো হলেও। তাই সারা রাজ্যে কোনো পাত্রই তাদের বিয়ে করার জন্য এগুচ্ছিল না। কিন্তু শেষ পর্যন্ত সেই রাজ্যের তিনজন সৈনিক এগিয়ে এলো। তিন ভাই তারা, কিন্তু তাদের বীর পুরুষ বলতে হয়। সুলতানের কাছে এসে তারা বললে, জাহাপানা, আমরা আপনার কন্যাদের পানি গ্রহণে প্রস্তুত। শর্তের কথা শুনেছ তো, রোজ রাত্রে খাবার আগে? হ্যাঁ খোদাবন্দ, শুনেছি বইকে, কিন্তু বড়াই করিনে। লড়াই করতে গিয়ে কত তরোয়ালের ঘাই তো মাথা পেতে নিতে হয়েছে, এ আর তার কাছে এমন কি? সুলতান কন্যার ফুলের পাপড়ির মতো নধর পায়ের নরম মখমলের জুতো মাথায় করতে পারলে পড়তে যাব আমরা, আমাদের চোদ্দ পুরুষ ধন্য হবে। তবে আর কি, পাত্রদের যেমন লম্বা চওড়া চেহারা, তেমনি মাথা ভর্তি কোঁকড়া চুলের বাবরি। সুলতান দেখলেন অন্তত মাথার দিক দিয়ে ছোকরাদের জুতসই বলা যায়, মাথা আছে ওদের, জুতো সইতে পারবে বলেই মনে হয়। তারপর সুলতান কন্যাদের সঙ্গে মহা সমারোহে তাদের বিয়ে হয়ে গেল। বড় মেয়ে মেজ মেয়ে রইল রাজপ্রাসাদেই পাশাপাশি মহলে, ছোট মেয়ে নিজের বরকে নিয়ে চলে গেল দূরের এক বাগান বাড়িতে।
বড় ভাই মেজ ভাই রাজপ্রাসাদে এসে উঠল, আর ছোট ভাই তার বউয়ের সঙ্গে বাস করতে লাগলো সেই উদ্যান বাটিকায়। বাসর রাত্রে খানা শতরঞ্জি পাতা হলো, সোনার পাত্রে সাজিয়ে দেয়া হলো পোলাও, কালিয়া, মুরগির কাবাব, কত কি। বড় ভাই শতরঞ্জে বসবে, এমন সময় সুলতানের বড় মেয়ে বলল, না খেয়েই খেতে বসলে যে? বড় ভাই একটু অবাক হলো কথাটায়, খাবো না, না খেয়ে রয়েছি যে অনেকক্ষণ, না খেয়ে আছি বলে ভারী খিদে পেয়েছে তাই। আহা, সে কথা হচ্ছে না, খাবে তো নিশ্চয়ই, কিন্তু খাবার আগের খাবার কথাটা ভুলে যাচ্ছ এর মধ্যেই। মেয়েটি তার পায়ের মখমল দেখায়। ও, সেই কথা। বড় ভাই সুলতান দুহিতার সামনে নত শিরে হাঁটু গেড়ে বসল, আর সুলতান কন্যা তার পায়ের মখমলের চটি খুলে পটাপট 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 চালাতে লাগলো চটাপট। বিষ ঘায়ে জুতোর চটা উঠে গেল। আর ঠিক সেই সময়ই পাশের মহলার আওয়াজ আসতে লাগলো, ফটাস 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 ফটাস। বড় ভাই বুঝতে পারল তার মেজ ভাইয়েরও আচমন করা শুরু হয়েছে। জুতো খেয়ে শ্রীজুতো হয়ে দুই ভাই তারপর খেতে বসলো ফরাসে। ছোট ভাই তখন সাত মাইল দূরে ছোট মেয়ের কাছে বাগান বাড়িতে। এখান থেকে তার মহলার কোনো সাড়া পাওয়া গেল না, সেখানকার কোনো হল্লা এদিকের মহল্লায় এসে পৌঁছল না। তাহলেও সেও যে নেহাত বেজুতো হয়ে নেই, তারা দুই ভাই সেটা আন্দাজ করে নিতে পারল। অনেকদিন পর ছোট ভাই এলো দাদাদের সঙ্গে দেখা করতে রাজপ্রাসাদে। দাদাদের চেহারা দেখেই সে চমকে গেছে। এ কি দাদারা, তোমাদের মাথার এমন দশা কে করলে? অমন চমৎকার কোকড়া চুলের বাবরি ছিল তোমাদের মাথায়, এর মধ্যেই টাক পড়ে গেছে দেখছি। পড়বে না, রোজ রোজ জুতো সইলে চেহারা কারুর জুতসই থাকে, দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল বড় ভাই। বলে মারের চোটে ভূত পালায় আর চুল থাকবে? মেজবাই বলে, সুলতানের জামাই হয়ে চাল চুলও কিছুই আমাদের রইল না, আগের সেই চালও নেই, চুলও গেছে। তা তোমরা বিড়াল মারতে পারোনি গোড়াতে? ছোট ভাই শুধায়। প্রথম রাত্রিরেই বেড়াল মারতে হয় যে। কেন বেড়াল মারতে যাব কেন? অবাক হয় বড় ভাই। বেড়ালের অপরাধ? জিজ্ঞেস করে মেজ ভাই। বেড়াল মারতে পারলে আর তোমাদের মাথার ওপর এই মারটা পড়তো না ভাই, বেড়ালের ওপর দিয়েই চোটটা যেত।
তা ভায়া, মেজ ভাই জিজ্ঞেস করে ছোট ভাইকে, তোমার চেহারা তো ঠিক তেমনটিই রয়েছে দেখছি, চুলটুলো সব বজায় আছে তেমনি। আমি প্রথম রাত্রেই বেড়াল মেরেছিলাম কি না, ব্যক্ত করলো ছোট ভাই। খানার ফরাসে গিয়ে খেতে বসবো, বউয়ের আদরের মেনি বেড়ালটা আমার পায়ের কাছে এসে ম্যাও ম্যাও লাগিয়েছে। আর আমি করলাম কি, আমার তরোয়ালটা খাপ থেকে খুলে এক চোটে তাকে সাফ করে দিলাম, একেবারে দুটুকরো। আর আপন মনে বললাম, এরকম বেয়াদপি আমি একদম পছন্দ করি নে। তা বেড়ালেরই কি আর বউয়েরই কি? বউ কাছেই ছিল, শুনল দাঁড়িয়ে দাঁড়িয়ে, কিন্তু তার মুখে আর রাটই নেই। খোলা তলোয়ার খাবার থালার পাশে রেখে খেতে বসলাম। জুত করেই বসলাম খেতে। জুতো খাবার কথা তুলল না তোমার বউ, আবার বেড়ালের কাবার হওয়া দেখেই তার হয়ে গেছিল। তারপর থেকে কোনো বেয়াদপি তার কোনো দিন দেখিনি, কথায় কিংবা আচরণে। সেই রাত থেকে বিলকুল বাধ্য হয়ে গেছে আমার বউ। উঠতে বললে ওঠে, বস বললে বসে, বটে বটে। বড় আর মেজ ভাই নিজেদের অদৃষ্টকে ধিক্কার দেয়। এখন আর হায় হায় করলে কি হবে, বৌদিদের আর দুরস্ত করা যাবে না। প্রথম রাত্রেই বেড়াল মারতে হতো দাদারা, এই কথা বলল তখন ছোট ভাই। আর তোমাদের বেলাও আমার হচ্ছে সেই কথা বলে নিকুঞ্জ কাকু তার গল্পের উপসংহার করলেন। কুঞ্জ কাকু বললেন, বলা সহজ ভায়া, করা কঠিন। বউদের কি কেউ কখনো বাধ্য করতে পারে? তারাই অভাগাদের বিয়ে করে বাধিত করে। বাধিত না কচু। আমি যদি বিয়ে করতাম দেখতে আমার বউ কীরকম আমার বাধ্য থাকতো। বৌদিদের মতন অবাধ্য হতো না কখনোই, আদপেই আমি তা হতে দিতুম না। করে দেখা ভাই, করে দেখা, একটা বিয়ে কর আগে, তারপর বলিস। বেশ, দাও তোমরা আমার বিয়ে, দেখিয়ে দিচ্ছি। কুঞ্জ কাকু তখন মেজ ভাইয়ের কনে দেখবার জন্য বেরুলেন। সাত গাঁ খুঁজে সাত মাইল দূরের এক ডাক সাইটে এক পাকা কুঁদুলিকে পাওয়া গেল। তার বউ আর ভাদ্যর বউয়ের চেয়েও সাত গুণ বেশি খান্ডারনি। তার সঙ্গেই নিকুঞ্জ কাকুর বিয়ের সব ঠিক করে এলেন কুঞ্জ কাকু। অবশেষে নিকুঞ্জ কাকুর বিয়ের দিন এলো। নিকুঞ্জ কাকু বললেন, আমার বিয়ে কেউ তোমরা যেতে পাবে না, কেউ যাবে না আমার সঙ্গে। ঢাক ঢোল ব্যাগ পাইপ ব্যান্ড বাদ্যি কিচ্ছু নয়, পালকি বেহারাও চাই না আমি, বরযাত্রী ফাত্রীও বাদ, একলা আমি যাব বিয়ে করতে, বুঝেছ? পায়ে হেঁটে যাবি নাকি? কেন, ঘোড়ায় চেপে যাব তো। সেকালে রাজপুতরা যেমন করে বিয়ে করতে যেত।
বেশ, তাই সই, বললেন কুঞ্জ কাকু। ঘরে বউ আনা নিয়ে কথা, বিয়ে বাবদে বাজে খরচা বেঁচে গেল দেখে তিনি খুশিই হলেন। ভাইয়ের চেয়ে পয়সার উপর মায়া ছিল কাকুর বেশি। নিকুঞ্জ কাকু বেচে বেচে একটা বেতো ঘোড়া নিলেন। বেতো ঘোড়ায় চেপে বিয়ে করতে যাবি নাকি? শুধালেন কুঞ্জ কাকু। বেতো করতে যাচ্ছি, বেতো ঘোড়াই আমার ভালো। ওটা যে চলতে পারে না রে, পায়ে পায়ে হোঁচট খায়। ও কি আবার বন্দুক ঘাড়ে নিচ্ছিস যে? বন্দুক নিয়ে কি করবি? নতুন বউকে খুন করবি নাকি? পাগল, বউকে কেউ কখনো খুন করে? বলে বউয়ের জন্যই খুন হয় মানুষ। বন্দুকটা নিলাম, পথে যদি পাক পাকালি দেখতে পাই শিকার করে আনবো, বউ ভাতের সময় কাজে লাগবে, মাংসের পোলাও হবে তোফা। কুঞ্জ কাকু খুশি হলেন আরও, বউ ভাতের খরচটাও বাঁচবে তাহলে। বন্দুক ঘাড়ে বেতো ঘোড়ায় চেপে নিকুঞ্জ কাকু বেরোলেন বিয়ে করতে। বরযাত্রী গেল না কেউ, বরপক্ষের কেউ নয়। মন্ত্র পড়ে ঘটা করে বিয়ে হয়ে গেল। বেতো ঘোড়ায় বউকে পাশে বসিয়ে নিকুঞ্জ কাকু নিজের বাড়ির দিকে পাড়ি দিলেন। বেতো ঘোড়া এমনিতেই চলতে পারে না, তার উপরে দু দুজন সওয়ারি। পাড়াগার মেঠো পথে খানাখন্দ পেরিয়ে যেতে যেতে হোঁচট খেলো বেচারা। হোঁচট খেয়ে চেঁচিয়ে উঠল ঘোড়াটা, চি। নিকুঞ্জ কাকু বললেন, একবার হলো। মাঠের একটা আলডিঙতে গিয়ে আরেকবার টাল সামলাতে হলো ঘোড়াটাকে, আবার তার চি। নিকুঞ্জ কাকু বললেন, দুবার হলো। আরো কিছু দূর গিয়ে ঘোড়াটা যখন আরেকবার চোট খেল, কাকু তখন আর থাকতে পারলেন না, নেমে পড়লেন ঘোড়ার থেকে, বউকেও নামালেন। ঘোড়াটা সোচ্চার প্রতিবাদের সুরে বলতে যাচ্ছিল ফের চিহি, কিন্তু চিহিহি করার ফুরসত পেল না বেচারা। ঘোড়াকে বললেন, তিনবার হলো, আর নয়। এই না বলে বন্দুক উঁচিয়ে নিকুঞ্জ কাকু দাঁড়াম দাঁড়াম ঘোড়াটাকে গুলি করে মেরে ফেললেন তক্ষুনি। আর বললেন, আমি কারো বকবকানি সইতে পারিনি আদপেই। এহেন ব্যাপার নিকুঞ্জ কাকুর বউ বরদাস্ত করতে পারল না। নতুন বউ হলেও মুখ ফুটে সে বলল, এটা কি করলে তুমি? এটা কি উচিত কাজ হলো? ওর কি দোষ? অবলা জীব, আহা, অমন করে কি কেউ মারে? পাড়া গায়ের এবড়ো খেবড়ো পথ, জোয়ান মানুষই চলতে গিয়ে হোঁচট খায়, আর এ তো একটা বেতো ঘোড়া। ভেবে দেখো, এই ঘোড়া যখন এতটা বুড়ো হয়নি তোমাদের কত কাজ দিয়েছে, কত উপকার করেছে তোমাদের। ঘোড়ার মতো বিশ্বস্ত প্রভুভক্ত উপকারী জীব আর আছে নাকি? এইভাবে আমার মেজকাকি মুখে মুখে ঘোড়ার এক রচনা বানিয়ে দিলেন, এসা এক এসে। নিকুঞ্জ কাকু শুনলেন সব চুপ করে। তারপর বউয়ের বক্তৃতা শেষে তিনি বললেন, একবার হলো।
এই কথাটাই বললেন শুধু নিকুঞ্জ কাকু, ওই একটি কথাই। তারপর আর কোনো কথা নয়, চলতে শুরু করলেন তিনি, বউয়ের প্রতি ভ্রুক্ষেপ মাত্র না করে। বউও তার পিছনে পিছনে সুরসুর করে আসতে লাগলো। সাত মাইল পথ বউকে হাঁটিয়ে বাড়ি নিয়ে এলেন নিকুঞ্জ কাকু। কিন্তু সেই যে আমাদের মেজ কাকি চুপ মেরে গেলেন, তারপরে তার মুখ থেকে আর একটি কথাও কেউ কখনো শোনেনি। নিকুঞ্জ কাকি বিলকুল নিশ্চুপ। আজকের গল্পটি পাঠ করে সত্যি অনাবিল আনন্দ পেলাম। তোমাদের কেমন লাগলো বন্ধুরা? জীবনের জটিলতার মধ্যে এই ধরনের হাস্য কৌতুক সবার জীবনেই তো প্রয়োজন, তাই না? যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বেল বাটনটা প্রেস করে রেখো এই ধরনের বিভিন্ন গল্প শোনার জন্য। আর এক বুক ভালোবাসা নিয়ে অপেক্ষা করো আমার পরের গল্পটার জন্য। তোমরা সবাই খুব ভালো থেকো।